আচ্ছা, দেশটাকে তারা পাইছেটা কি? মগের মুল্লুক? আমি কিছু বুঝি না। এটা কি মগের মুল্লুক নাকি? হ্যাঁ, কয়েকদিন পর পর নেট বন্ধ করে দিবে, ডাটা বন্ধ করে দিবে, ইন্টারনেট বন্ধ করে দিবে। এটা কি তাদের বাপ দাদার সম্পত্তি? আমরা কি তাদের বাপ দাদার টাকা দিয়ে, তার বাপের টাকা দিয়ে কি নেট ইউজ করতেছি? হ্যাঁ, আমরা যার যার টাকায় সে সে নেট ইউজ করতেছি। আমার টাকায় আমি নেট ইউজ করতেছি, আপনার টাকায় আপনি নেট ইউজ করতেছেন, আরেকজনের টাকা দিয়ে আরেকজনে নেট ইউজ করতেছে। কিন্তু কি এই ফলক কয়েকদিন পর পর, কয়েকদিন পর পর ইন্টারনেটটা বন্ধ করে দেয়, ইন্টারনেটটা বন্ধ করে দেয় কেন? এটা কি স্বাধীন দেশ নাকি পরাধীন? 1971 সালে না স্বাধীন হয়েছিল? এরকমটা আমরা সবাই জানি না? এরকমই তো জানি। তো কই স্বাধীনতা? কিছু বলার স্বাধীনতা নাই, করার স্বাধীনতা নাই, 2 দিন পর পর ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়, হ্যাঁ? এই পলক্যা তো 2 দিন পর পর যা ইচ্ছে তাই করবে, যা ইচ্ছে তাই করবে। দেশটা শুধু তাদের না, দেশটা তাদের বাপের, আর কারো দেশ না। দেশে শুধু রাজত্ব করবে তারা, আমরা সাধারণ মানুষ কিছুই না এদের কাছে, আমরা সাধারণ মানুষ এদের কাছে কিছুই না। সময় এসেছে তীব্র প্রতিবাদ জানানোর, তীব্র প্রতিবাদ করার। বসে থাকার সময় আর নাই। যে যেখানে আছেন সেখান থেকেই প্রতিবাদ জানান, তাইলেই সফলতা সম্ভব। প্রতিবাদ জানাতে হবে, চুপ করে বসে থাকলে হবে না। সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা যেভাবে হবে হোক, সমর্থন দিতে হবে আন্দোলনে।